মুখ্যমন্ত্রীর ঘোষণার পরই তৎপর পুলিশ। বড়সড় সাফল্য চন্দ্রকোনা থানার পুলিশের। ভুয়ো পরিচয়পত্র দেখিয়ে সমীক্ষা করতে এসে পুলিশের জালে দুই মহিলা সহ মোট নজনের একটি ভুয়ো সার্ভে টিম। তাদের আজ ঘাটাল আদালতে তোলা হলো। চন্দ্রকোনা থানার পুলিশের কাছে খবর আসছিল, গত দুদিন ধরে চন্দ্রকোনার বিভিন্ন জায়গায় সমীক্ষার নাম করে এলাকায় এলাকায় ঘুরে বাড়ি বাড়ি গিয়ে সাধারণ মানুষের বিভিন্ন রকম নথি সংগ্রহ করছিল বেশ কিছু যুবক ও দুজন মহিলার একটি ভুয়ো সমীক্ষক টিম। খবর পেয়ে তৎপর হয় পুলিশ। তদন্তে নামে চন্দ্রকোনা থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে সেই টিমের তিনজনকে প্রথমে গ্রেপ্তার করে। তাদের জিজ্ঞাসাবাদ করে দিনভর অভিযান চালিয়ে আরও ছজনকে গ্রেপ্তার করা হয়। ধৃতদের লাগাতার জিজ্ঞাসাবাদ চলে। পুলিশের কাছে সামনে আসে, ভুয়ো তথ্য সংগ্রহের নামে এলাকার মানুষের কাছ থেকে পরিচয়পত্র ও গোপন তথ্য সংগ্রহ করছে এরা। ভুয়ো সমীক্ষক টিমকে ধরতে চন্দ্রকোনা থানার একাধিক জায়গায় অভিযান চালিয়ে এই টিমের সদস্যদের পাকড়াও করে পুলিশ। একটি মারুতি ইকো গাড়িও বাজেয়াপ্ত করা হয়েছে। নয়টি মোবাইল, এছাড়াও অনেক ভুয়ো I card পাওয়া গেছে, যা বিভিন্ন কোম্পানির নামে রয়েছে। এরা মূলত 11টি বিধানসভা এলাকার সার্ভে করতে এসেছিল বলে পুলিশের দাবি। টিমের নামে এলাকার বাসিন্দারা পুলিশের কাছে অভিযোগ করেছে। পুলিশ সূত্রে খবর, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গার বাসিন্দা এরা। ধৃতরা হল কার্তিক মাইতি, খড়গপুর লোকাল, সুলতানপুরের বাসিন্দা। প্রাণিক মণ্ডল, উত্তর 24 পরগনার বাসিন্দা। সমীর দত্ত, শালবনী, পশ্চিম মেদিনীপুর। তহিদুল শেখ, নদিয়া। সায়নী কুণ্ডু, নন্দকুমার, পূর্ব মেদিনীপুর। সোনালী মান্ডি, পশ্চিম মেদিনীপুর জেলার আনন্দপুর। সুবর্ণ ঘোষ, ভদ্রেশ্বরের হুগলি। আশিক শেখ, নদিয়া। পুলিশ সূত্রে খবর, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গার বাসিন্দা এরা। ধৃতরা হল কার্তিক মাইতি, খড়গপুর লোকাল, সুলতানপুরের বাসিন্দা। প্রণিক মণ্ডল, উত্তর 24 পরগনা। সমীর দত্ত, শালবনী, পশ্চিম মেদিনীপুর। তহিদুল শেখ, নদিয়া। সায়নী কুণ্ডু, নন্দকুমার, পূর্ব মেদিনীপুর। সোনালী মান্ডি, পশ্চিম মেদিনীপুরের আনন্দপুর। সুবর্ণ ঘোষ, ভদ্রেশ্বর, হুগলি। আশিক শেখ, নদিয়ার নাকাশিপাড়া। শম্ভুনাথ হালদার, উত্তর 24 পরগনা। পুলিশ সূত্রে খবর, ধৃতদের দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ করা হয় এবং নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করা হয়েছে। ভুয়ো পরিচয়পত্র দিয়ে মানুষকে প্রতারণা সহ একাধিক ধারায় ধৃতদের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। পুলিশ এও জানায়, এই টিম হরিয়ানার গুরগাঁওয়ের ডিপ লেন্স রিসার্চ কোম্পানির হয়ে সার্ভে ও এক্সপ্রেস অ্যাপের মধ্যে দিয়ে সাধারণ মানুষের গুরুত্বপূর্ণ নথি সংগ্রহ করার কাজ করছিল। যদিও চন্দ্রকোনা শহরের এক হোটেলের মালিকের দাবি, তার হোটেলে উঠেছিল কয়েকজন যুবক আইপ্যাকের নাম করে। কয়েকদিন আগেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সতর্ক করেছিল পুলিশ প্রশাসনকে, পাশাপাশি দলীয় স্তরেও সজাগ থাকার বার্তা দিয়েছিলেন যে রাজ্যে ভুয়ো পরিচয় দিয়ে এলাকায় এলাকায় সমীক্ষা চলছে এবং মানুষের থেকে গোপন তথ্য সংগ্রহ চলছে।
সম্প্রতি উত্তরবঙ্গে প্রশাসনিক সভা থেকেও এ বিষয়ে সতর্ক করেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর তারপরই পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার পুলিশের এই বড়সড় সাফল্য। পুলিশের গোপন সূত্রে ও তৎপরতার জেরে একসাথে মহিলা সহ নজনের গ্রেপ্তারের ঘটনায় চাঞ্চল্য জেলা জুড়ে। রিপোর্ট, আমি সৌমিনা দত্ত, Sthaniya Sambad।
পশ্চিম মেদিনীপুর জেলার পুলিশ এবং চন্দ্রকোনা থানার পুলিশকেও ধন্যবাদ, বাংলার সরকারকেও ধন্যবাদ, মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ যে কিছু মানুষ উদ্দেশ্য প্রণোদিতভাবে চন্দ্রকোনা থানায়, অর্থাৎ আমাদের পশ্চিম মেদিনীপুর জেলায় গোপনে মানুষের বাড়ি বাড়ি করে কিছু গোপন তথ্য সংগ্রহ করে নেওয়ার কাজ করছিলেন। এদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে। মাননীয় মুখ্যমন্ত্রী দুদিন আগে উত্তরবঙ্গের কোনো একটি সভা থেকে উনি সচেতন করেছিলেন। ওনার মাথায় এগুলো সব ছিল, এইসব তথ্য ছিল যে আমাদের বাংলার গ্রামে কিছু মানুষ তথ্য সংগ্রহ করে মানুষের গোপন নথি নিয়ে নিতে পারে। এর আগে উনি বারবার সবাইকে সচেতন করেছেন, আমরা এর থেকে সচেতন হয়েছি এবং গ্রামে গ্রামে সজাগ প্রহরা ছিল। আমি তখন কালকেই এই কথা শোনার পরই আমাদের ত্রিদীপ চক্রবর্তী সমেত ক্ষীরপাইয়ের অন্যান্য সহকর্মীদের চন্দ্রকোনার সচেতন করে বলেছি, থানায় অভিযোগ দায়ের করো। ওরা অভিযোগ দায়ের করেছে, পুলিশ গ্রেপ্তার করেছে। সবচেয়ে অসুবিধাটা কি জানেন? এর পেছনে কাদের হাত আছে এটা সরকার খুঁজে বের করবে, পুলিশ খুঁজে বার করবে। তবে আমি নিশ্চিত বারে বারে এই সরকারকে বিব্রত করবার একটা চেষ্টা হয়েছে, বারে বারে। সে জুনিয়র ডাক্তারদের আন্দোলন দিয়ে হোক, ফলস আন্দোলন দিয়ে হোক, শিক্ষকদের আন্দোলন উস্কে দিয়ে হোক, দীঘার জগন্নাথ ধামের বিরোধিতা করে হোক, অন্যান্য সব জিনিস বিরোধিতা করে হোক, যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত ভালো কাজ করছেন এবং সচেতনভাবে বাংলাকে চালাচ্ছেন, তাই এই প্রচেষ্টাকে ধ্বংস করে দেওয়ার লক্ষ্য নিয়ে সবগুলোতে হেরে গিয়ে এখন গোপন নথি তথ্য সংগ্রহ করার অভিপ্রায় নেমেছে বলে আমার ধারণা। এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ধারণা। তাই মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছে সেটাতে আমরা এতটাই খুশি হয়েছি যে আজকে আমরা হাতে নাতে প্রমাণ পেলাম। সেই জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে শ্রদ্ধা এবং এই জেলার পুলিশকে, চন্দ্রকোনার পুলিশকে অশেষ শুভেচ্ছা এবং ধন্যবাদ। এবং সমস্ত তৃণমূল কর্মীকে আবেদন করছি, আপনারা আরও সচেতন থাকুন। বারে বারে বাংলাকে, বাংলার সরকারকে, বাংলার উন্নয়নকে এভাবেই বিব্রত করবার চেষ্টা হবে।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।